তেসরা ফাল্গুনের এমন অপরাহ্নে স্বাগত জানাই ছুটির দিনের এক বিনোদন আসরে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
ভাই বোন বন্ধুদের
দুজন, আমি নাজমুল হুসাইন।
রয়েছি আমি ঝুমকি বসু।
ভেসে উঠি মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
প্রথমেই দেখছি মাইকেল, কুমারপাড়া, মোমেনাবাদ, Madarganj, Jamalpur. লিখেছিলেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে কোনো কাজে সফলতা আসলে তা দেখে দু চারজন খুশি হলেও কেউ কেউ বিরক্ত হন, কারো আবার চোখ টাটায়, কেউ বা হিংসেয় জ্বলে পুড়ে মরে। সমালোচক শ্রেণীর লোকেরা তো সমালোচনার একটা মাঠ পেয়ে বসে। সাংসারিক জীবনে, কর্মক্ষেত্র, সামাজিক, সাংগঠনিক ইত্যাদি নানা কাজেই এমন দেখেছি। আমাদের সংসার গল্পেও কম দেখিনি। মাঝে মাঝেই এমন নেতিবাচক দিক খেয়াল করে নিজেকে গুটিয়ে নিই। অনেকেই হয়তো নিজেকে গুটিয়ে নেন।
কাইয়ুম মাইকেলের কথা হচ্ছে, এমন হাত গুটিয়ে নেওয়া সমাধান নয়। গ্রাম্য প্রবাদ আছে, বিড়ালের উপর রাগ করে লবণ দিয়ে খাওয়া। ইতিবাচক চিন্তা নিয়ে এগিয়ে কাজ করাই বুদ্ধিমানের পরিচয়। সংসার গল্পের কিছু ভালো লেখক হয়তো নেতিবাচক শ্রেণীর সমালোচনায় কম কম লিখছেন। আমি আশা করব আবার হাত চালান এবং ওই শ্রেণীর মুখ স্তব্ধ করে দিন।
ধন্যবাদ কায়ুম মাইকেল, ইতিবাচক কথা বলেছেন, এমনই যেন হয় আশায় থাকলাম।
চিঠি থেকে জানা শোনা, জানা শোনা হতে প্রেম, প্রেম হতে কি হয়? জানা শোনা, জানা শোনা হতে প্রেম, প্রেম হতে কি হয় বলো না।
মাঝে মাঝে আনমনা স্বপ্নের জাল বোনা, কোনো কাজে যেন আর মন বসে না।
হলো না, হলো না, হলো না, হলো না, কথার জবাব ঠিক হলো না। ফুলেরা ফাগুনে কেন হাসে, বাতাসে সুরভি কেন ভাসে? ফুলেরা ফাগুনে কেন হাসে? বাতাসে সুরভি কেন ভাসে?
কারো চুলের ছোঁয়া নিতে, কারো গলার মালা হতে, আহা কারো চুলের ছোঁয়া নিতে, কারো গলার মালা হতে, কারো পথে ঝরে যেতে তার বাসনা।
হলো না, হলো না, হলো না, কথার জবাব ঠিক হলো না। চিঠি থেকে জানা শোনা, জানা শোনা হতে প্রেম, প্রেম হতে কি হয় বলো না।
চোখে চোখে রং লাগা, নিদ হারা রাত জাগা, নিজের কাছে নিজে হয় অচেনা।
হলো না, হলো না, হলো না, হলো না, কথার জবাব ঠিক হলো না।
H.M. Shariatullah Sagar, Alamdanga fire service, Chuadanga. লিখেছিলেন, পৃথিবীতে কত শত প্রজাতির পাখি আছে তা হয়তো আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে আজও। এসব পাখিদের অনেক প্রজাতিই আবার বছরের একটা নির্দিষ্ট সময়ে শীত এলে সহ্য করতে না পেরে অন্য দেশে জীবন বাঁচানোর তাগিদে খাদ্য অন্বেষণে চলে যায় যাযাবরের মতো। আমাদের দেশে অতিথি পাখিরা অতটা পথ পাড়ি না দিলেও বরফ শুভ্র হিমালয় এবং হিমালয়ের ওপাশ থেকেই বেশিরভাগ অতিথি পাখির আগমন ঘটে। এসব পাখিরা হিমালয়ের পাদদেশে অবস্থিত তিব্বতের লাদাখ থেকে সেন্ট্রাল এশিয়ান ইন্ডিয়ান ফ্লাইওয়ে দিয়ে এই বাংলায় প্রবেশ করে থাকে। বসন্তের সময় মানে মার্চ এপ্রিলের দিকে শীতপ্রধান অঞ্চলে বরফ গলতে শুরু করলে কিছু কিছু গাছ আবার জন্মাতে শুরু করে। ঘুম ভাঙতে শুরু করে পুরো শীতকালে ঘুমিয়ে থাকা অনেক প্রাণীদের। ঠিক এরকম সময়ে অতিথি পাখিরা নিজ বাড়িতে ফিরেও যায় সদল বলে।
সমুদ্রের উপর দিয়ে উড়ে চলা পাখিরা কিছু কিছু ক্ষেত্রে দিকভ্রান্ত হয়। তাই এ সময় অনেক দূরের কোনো লাইট হাউসের শক্তিশালী আলোর দিকে তারা পথ ভুল করে চলে আসে দলে দলে। ফলে মেঘলা কুয়াশাচ্ছন্ন রাতে লাইট হাউসের গ্লাসে আঘাত পেয়ে হাজার হাজার পাখি মারা পড়ে, ফিরতে পারে না আপন আলোয় আপন সংসারে। এভাবেই হারিয়ে যায় প্রতিনিয়ত কত কত অতিথি পাখি পৃথিবী নামক আবাসস্থল থেকে। কে রাখে তার খোঁজ? ভাইয়া, তেমনি দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কত কতজন শীতের অতিথি পাখির মতো শ্রোতা মন ও মননের খাদ্য অন্বেষণে আত্মবিশ্বাসের পাখায় ভর করে কত শত মাইল দূরত্ব অতিক্রম করে, মানে সুদূর Australia, Italy, Saudi Arab, Kuwait, Malaysia, Singapore, Bahrain, Canada প্রভৃতি দেশ বিদেশ থেকে উড়ে উড়ে আসে সংসার গল্পের সাপ্তাহিক দুটো উৎকৃষ্ট বিনোদন আসরের ঝিলে। এই ঝিলের উষ্ণ বিশুদ্ধ ভালোবাসার সরোবরে অবগাহন না করলে ভালোই লাগে না যেন। অবশেষে অবগাহনের স্বাদ পেতেই জীবনের ঝুঁকি নিয়ে বৃহস্পতি ও শুক্রবারে ভাবনার ফ্লাইওয়ে দিয়ে এই বাংলার খ্যাতনামা সংসার গল্পের বিনোদন আসর ঝিলে প্রবেশ করে।
শীতের পাখিদের মতো কত কত অতিথি শ্রোতা ভাই বোন বন্ধু সদল বলে নিজ বাড়ির ঠিকানায় ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বিপত্তি ঘটে তখন যখন সমুদ্রের ওপর দিয়ে উড়ে চলা পাখির মতো আপন ঠিকানায় ফেরার পথে বাস্তব জীবনের মেঘলা কুয়াশাচ্ছন্ন রাতে দিকভ্রান্ত হয়ে দূরের কোনো শক্তিশালী লাইট হাউসের গ্লাসে আঘাত পেয়ে মুখ থুবড়ে পড়ে সমুদ্রেই সলিল সমাধি হয়ে যায়। ফিরতে পারে না আর কখনো আপন আলোয় আপন সংসারে। এভাবেই কত কত নবীন প্রবীণ শ্রোতা বন্ধুগণ না ফেরা শীতের অতিথি পাখিদের মতো সংসার গল্পের উৎকৃষ্ট বিনোদন আসর ঝিল থেকে নেই হয়ে গেছে তার ইয়ত্তা নেই। খোঁজই বা কজন রাখে? আমরা তোমাদের ভুলবো না, শ্রদ্ধা করে স্মরণ করি ওদেরই মতো।
চমৎকার উপমায় সাজানো বাস্তব ফুটে উঠেছে। ধন্যবাদ সাগর। এবার নিশ্চিত হওয়া যায় পাখি দিকভ্রান্ত হয়, সংসার গল্পের ঝিলের হাত থাকে না তাতে।
আচ্ছা, আমাদের তো সাগর ভাই পাখি বানিয়ে দিলেন, তা ওই সংসার গল্পের ঝিলে যখন পাখিদের আগমন ঘটে তোমার কি অবস্থা হয়? এমন বলো কি, ও পাখি তোর যন্ত্রণা।
না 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 না, আমি বরং বলি
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না। না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না। না না না,
আপনারা শুনছেন শুক্রবারের বিনোদন আসর গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
এবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মেইল পাঠিয়েছিলেন আমাদের এক সিনিয়র ও শোভন শ্রোতা ফিরোজ আলম, চরকাটিঙ্গা, সিরাজগঞ্জ।
নান্দনিক আর সমৃদ্ধশালী ভাষার পরিচয়কে করেছে ঐশ্বর্যমণ্ডিত। পাথরের যুগে লিপির মাধ্যমে ভাব প্রকাশের প্রচলন হলেও এর ব্যাপকতা ছড়িয়ে পড়ে যখন চামড়া হয়ে পড়ে লিপিবদ্ধ করার উপকরণ। প্যাপিরাস এই গতিকে আরো বাড়িয়ে দেয়। আধুনিক পাতলা কাগজের প্রচলন যেন বিপ্লব এনে দেয় লেখার জগতে। পালকের তৈরি কলম বা নলখাগড়ার তৈরি কলমের পর 18 শতকের শেষ দিকে যখন ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম এলো, তখন থেকেই লেখার জগৎ যেন পূর্ণতা পেল। এরপর চলছে বল পয়েন্ট কলমের যুগ।
প্রথম যুগে চিঠির প্রচলন ছিল রাষ্ট্রীয় কাজের মাঝে সীমাবদ্ধ। ধীরে ধীরে চিঠি হয়ে ওঠে সকল স্তরের জনসাধারণের যোগাযোগ ও ভাব প্রকাশের মাধ্যম। জরুরি যোগাযোগের গণ্ডি ছাড়িয়ে চিঠি সম্ভবত সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় প্রেমিক প্রেমিকাদের ভাব ও আবেগ বিনিময়ের ক্ষেত্রে।
কি যে ভাষার ব্যবহার হতো চিঠিতে, সে কারণেই হয়তো চিঠি পেয়ে যায় সাহিত্যের মর্যাদা। কিছু চিঠি হয়ে ওঠে ঐতিহাসিক দলিল। চিঠি লেখালেখি আর বিনিময় নিয়ে কত যে হাসি কান্না, দুঃখ কষ্ট আর রসাত্মক কিংবা বেদনার কাহিনী আছে তার কোনো হিসেব নেই। আমার জীবনে আমি অনেক অশিক্ষিত ভাবির চিঠি লিখে দিয়েছি। দূরে চাকুরিরত স্বামীর কাছে লেখা চিঠিতে প্রেম, ভালোবাসা, আনন্দ, বেদনা, চাওয়া পাওয়া, পায়খানা করতে করতে শুকিয়ে গেছে, সংসারের টাকা শেষ, ধার করে চলছি, তুমি কবে আসবে, এই জাতীয় কথা আমাকে ভাবিয়ে তুলত। আবার ওইসব চিঠিতে এমন কথাও থাকতো যা লিখতে কেমন যেন লজ্জা লজ্জা লাগতো।
কয়েকদিন পর হয়তো স্বামীর চিঠি আসতো, আমার কাছে আসতো তারা। আমি তা পড়ে শোনাতাম আর জবাবও লিখে দিতাম। মোবাইল ফোন এসে গুগলি বল মেরে আউট করে দিল চিঠিকে। অথচ কি ব্যাটিং ও রান রেট ছিল চিঠির। এখন সহজে ইমেল করা গেলেও কেউ যায় না বর্ণমালার বিন্যাস করার ঝামেলায়। রেডিওই কিছু চিঠি বা ইমেল প্রথা চালু রেখেছে, কিন্তু সময় সব পাল্টায়। কেউ আর লেখালেখি করতে চায় না, সরাসরি কথা বলাই যেন সহজ। সংসার গল্পের মতো জনপ্রিয় অনুষ্ঠান যখন চিঠির অভাবে প্রাণ হারায়, তখন এই বাস্তবতা আরও সহজে প্রতিভাত হয়ে ওঠে। তাই বলছি, ভাবুন দাদা, নতুন কিছু ভাবুন, সভ্যতার জয়যাত্রাকে কিভাবে অস্বীকার করি।
বাহ বাহ বাহ, কি চমৎকার বিষয় নিয়ে লেখার ফুরসত পেতেন আপনারা ফিরোজ।
এসে গেছে কবিতার প্রহর। আজ আপনাদের শোনাতে যাচ্ছি অমিত মুখোপাধ্যায়ের এক কবিতা, বিষাদ লীনা। আজকের মেহমান অমিত মুখোপাধ্যায়।
আমাদের এই গ্রামের নাম আনন্দ স্বরূপ, এই পাড়ার নাম আমোদপল্লী। পথে ওই মাকে অষ্টবাহু ছড়িয়ে নৃত্য করছে যে গাছ, তার নাম অশোকতরু। সারাদিনের চিকন হাওয়া তার পাতাগুলোকে হর্ষোল্লাস নামে ডাকে। তার ফুলের নাম দেয় মধুগন্ধা, ফলেদের শাশ্বত সুন্দর। কঠিন রোদেও এ গাছ যে ছায়া মেলে তার নাম দুঃখ হরণ। সে ছায়ায় বসে তোমার বিরহে গান বাঁধে যে কিশোরী, তার নাম বিষাদ লীনা।
এই সাথে সময় হলো বিদায় জানাবার। এ বিদায় সাময়িক, আসছি ফিরে সামনের সপ্তাহে।
তাহলে চলো উঠি। তবে শুভকামনা, ভালো থাকা হয় যেন।